আজ বাংলায় আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিহারের দ্বারভাঙ্গা থেকে সরাসরি এসে পৌঁছাবেন পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল বিমানবন্দরে। সেখান থেকে তিনি পৌঁছাবেন শিল্প শহর দুর্গাপুরের বুকে। এখানে তার একটি রোড শো করার কথা রয়েছে। এছাড়াও দুর্গাপুর ইস্পাত নগরী নেহেরু স্টেডিয়ামে রয়েছে তার একটি জনসভা। জানা গেছে, দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম থেকে তিনি ৫,০০০ কোটি টাকারও বেশি প্রকল্পের উদ্বোধন করেন। ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে কেন্দ্র করে এখন দুর্গাপুরে সাজো সাজো রব। দুর্গাপুরে এসে তিনি কি বলবেন সেদিকেই তাকিয়ে সমগ্র জেলাবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুরের সভাকে সামনে রেখে ১৭ই জুলাই বৃহস্পতিবার দুর্গাপুরে প্রাণকেন্দ্র সিটি সেন্টারে বিজেপির পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সহ বিজেপির রাজ্যের জেলা নেতৃত্ব এবং বেশ কয়েকজন সাংসদ ও বিধায়ক। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের বিজেপির সভাপতিরা বলেন,
মিটার। এটি এলাকার পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। রেল পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পুরুলিয়া কোটশিলা রেল লাইন দ্বিগুণ করায় 36 কিলোমিটার দীর্ঘ প্রকল্পটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, যার ব্যয় 390 কোটি টাকা। এই প্রকল্পটি জামশেদপুর, বোকারো, ধানবাদের শিল্পাঞ্চলের সঙ্গে রাঁচি ও কলকাতার সংযোগকে উন্নত করবে, পণ্য পরিবহনের গতি বাড়াবে এবং শিল্প ব্যবসার ক্ষেত্রে লজিস্টিক্সকে সুবিধা দেবে। সেতু ভারতম প্রকল্পের অধীনে পশ্চিম বর্ধমানে তপসি ও পাণ্ডবেশ্বরে নির্মিত দুটো আরওবি রোড ওভারব্রিজের উদ্বোধন প্রধানমন্ত্রী করবেন, যার মোট ব্যয় 380 কোটি টাকা। এই সেতুগুলি রেল লেভেল ক্রসিং এর দুর্ঘটনা রোধ এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সহায়তা করবেন। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিল্প ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। আমাদের রাজ্যে একটা বিতর্ক তৈরি হয়েছিল শিল্প বনাম কৃষি। অতীতের কোনো মুখ্যমন্ত্রী বলেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন যা পশ্চিমবঙ্গের তথাকথিত পরিবর্তনের অন্যতম নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছিল, সে সময় আমরা একটা মেরুকৃত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিলাম যে তিন ফসলি জমি অধিগ্রহণের আমরা বিরোধী, নীতিগতভাবে আমরা তার পক্ষে নই। পশ্চিমবঙ্গে যদি শিল্প করতে হয় তাহলে সরকারের একটা নির্দিষ্ট জমি নীতি থাকার প্রয়োজন আছে। একটা কম্প্রিহেন্সিভ ল্যান্ড পলিসি ছাড়া ভারতবর্ষের কোনো শিল্পপতি পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে আসবেন না।
পশ্চিমবঙ্গের অধিকাংশ জমি চাষযোগ্য জমি, 82% জমির মালিক ছোট মালিক। এই ফ্র্যাগমেন্টেড ল্যান্ডের মধ্যে কোনো শিল্পপতি যদি এসে বাড়ির দরজায় কড়া নেড়ে কারোর 10 কাঠা, কারোর 12 কাঠা, কারোর 1 বিঘা, কারোর 1.5 বিঘা জমিকে নিতে যায়, তাহলে শিল্প স্থাপন সম্ভব নয়। আমরা তিন ফসলি জমি অধিগ্রহণের বিরোধী, কিন্তু একই সঙ্গে আমরা চাইছি যদি প্রয়োজন হয় জমি অধিগ্রহণ হবে এবং কৃষককে সঙ্গে নিয়ে সোলেসিয়ামের পরিমাণ দ্বিগুণ করে বাজার দরের থেকে 3 গুণ দামে এবং কৃষককে শিল্পের সঙ্গে যুক্ত করে তাকে শিল্পের একটা নির্দিষ্ট মালিকানা দিয়ে আমরা পশ্চিমবঙ্গে শিল্প স্থাপনের পক্ষে। যে মডেল হরিয়ানায় হয়েছে, যে মডেল পাঞ্জাবে সাকসেসফুল হয়েছে, মহারাষ্ট্রের যে অংশে হয়েছে, আজকে সেই কাজ যাতে পশ্চিমবঙ্গে হয় সেই লক্ষ্যে 2026-এ যে নতুন সরকার আসছে সেই সরকার কাজ করবে। আমরা সিঙ্গুর আন্দোলনের সময় বলেছিলাম, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে প্রকাশ জাভড়েকরের নেতৃত্বে আমাদের প্রতিনিধি দল গিয়ে আমরা প্রস্তাব দিয়েছিলাম তাকে যে আপনার যদি 1000 একর জমির প্রয়োজন হয়, আপনি প্রয়োজনে 1100 একর জমি অধিগ্রহণ করুন এবং পুরো ল্যান্ড ডেভেলপ হয়ে যাবার পরে এই 100 একর যেটা অধিকৃত বেশি করা হলো সেটা জমির মালিকানার অনুপাতে আপনার ওই ডেভেলপ ল্যান্ডের কিছুটা তাদের মধ্যে, সেগুলো তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করুন। এতে সম্পূর্ণভাবেই কৃষকের সঙ্গে শিল্পের যোগাযোগ থাকবে। কৃষকের ইচ্ছার বিরুদ্ধে কৃষককে সঙ্গে না নিয়ে সেখানে যারা ক্ষেত মজুর আছে তাদের স্বার্থকে সম্পূর্ণ অস্বীকার করে লাঙল যার জমি তার এই বক্তব্য যারা রেখেছিলেন, এই দাবির ভিত্তিতে যারা দীর্ঘদিন আন্দোলন করেছেন, সেই আন্দোলনকে এবং সেই বক্তব্যকে, সেই অবস্থানকে মর্যাদা দিয়েই পশ্চিমবঙ্গে যে বিপুল শিল্প সম্ভাবনা আছে সেটাকে আমরা বাস্তবায়িত করতে চাই।